নমস্কার বন্ধুরা, I am ramen চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। শিয়ালদা স্টেশন, যা দেশের অন্যতম ব্যস্ত এক রেল স্টেশন, প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রীর ভিড় আর ঠেলাঠেলি গুঁতোগুঁতি, এ যেন প্রতিদিনের দৃশ্য। এখনও এমন অনেক মানুষ রয়েছে যাদের দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে কালঘাম ছুটে যায়, আর তাদের জন্যই এবার নতুন আশার আলো দেখাচ্ছে ভারতীয় রেল। এখন থেকে মাত্র 15 টাকায় মিলছে জনতা মিল, যাতে দেওয়া হচ্ছে ভরপেট খাবার। আর এই জন আহার স্টলে মিলছে শিয়ালদা স্টেশনের সাউথ সেকশনে। আপনারা হয়তো 15 টাকা শুনে অনেকেই মনে করবেন হয়তো সামান্য কিছু টিফিন দেবে, কিন্তু না, একেবারেই সামান্য নয়। পেট ভর্তি করে খাওয়ার মতো খাবার দেওয়া হচ্ছে এই 15 টাকায়। দেওয়া হচ্ছে প্রায় 180 গ্রাম ওজনের 7 পিস গরম কচুরি, আর তার সাথে 150 গ্রাম আলুর সবজি ও 15 গ্রাম আচার এবং এর সঙ্গে কাঁচা লঙ্কা। ভাবতে পারছেন, এই সমস্ত কিছু মিলবে মাত্র 15 টাকায়। অবাক লাগলেও এমনই পরিষেবা এনেছে ভারতীয় রেল। রেলের শিয়ালদা ডিভিশনের তরফ থেকে জানানো হয়েছে, এই উদ্যোগ একমাত্র সাধারণ যাত্রীদের কথা মাথায় রেখেই আনা। বাংলার তুলনায় দেশের অন্যান্য রাজ্যগুলোতে মানুষের জীবনযাত্রার খরচ অনেকটাই বেশি, কিন্তু বাংলার যা হাল, তাতে সাধারণ মানুষের সাধ্যের মধ্যে সামঞ্জস্য রেখেই শিয়ালদা স্টেশনে এই প্রকল্প চালু করা হয়েছে। আরেকটি কথা জানিয়ে রাখি, জন আহার স্টলে শুধু কচুরি নয়, কচুরি ছাড়াও মিলছে সাউথ ইন্ডিয়ান থালি, এমনকি বিরিয়ানির মতো খাবারও। আর হ্যাঁ, এইসব খাবারের দাম বাজারের তুলনায় অনেকটাই কম। তাই স্টেশনের ব্যস্ততা থাকলেও ক্ষুধার্ত যাত্রীদের পেট ভরানোর জন্য এবার আর দৌড়াদৌড়ি করতে হবে না। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, বর্তমানে যেখানে এক প্লেট কচুরি ও তরকারির দাম প্রায় 40 থেকে 50 টাকা, সেখানে মাত্র 15 টাকায় কিভাবে দেওয়া সম্ভব হচ্ছে? আর উত্তরটাও রীতিমতো পরিকল্পিত। কারণ শিয়ালদা ডিভিশনের পক্ষ থেকে স্টেশন চত্বরে জন আহারের মতো স্টল খোলার জন্য কার্যত টেন্ডার ডাকা হয়েছিল। কিন্তু খোঁজ নিয়ে জানা গেল, অন্যান্য বাণিজ্যিক স্টলের তুলনায় এই স্টলগুলির সিকিউরিটি ডিপোজিটের পরিমাণ অনেকটাই কম রাখা হয়েছে, আর সে কারণেই এত কম দামে এত সব খাবার মিলছে। আপনারা জানলে অবাক হবেন, এই স্টলে আমিষ ও নিরামিষ খাবারের আলাদা আলাদা ব্যবস্থা করা হয়েছে। যেহেতু অনেক যাত্রী নির্দিষ্ট কিছু দিনে নিরামিষ খাবার খান, তাই আমিষ ও নিরামিষের জন্য আলাদা বাসনের ব্যবস্থাও করা হয়েছে। সত্যিই ভারতীয় রেলের এই চিন্তা ভাবনাকে কুর্নিশ জানাতে হয়। আজকের দুনিয়ায় দাঁড়িয়ে সামান্য খাবার পেতেও অনেক সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়ে, সেখানে ভারতীয় রেলের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। জনতা মিলের মতো পরিকল্পনা দেশের প্রত্যেকটি স্টেশনে চালু হলে বহু সাধারণ মানুষ উপকৃত হবে।